আমার ছোট্ট রাইসোনা এখন সমস্ত সবজির নাম বলতে পেরে গেছে। তো একটু উল্টো উল্টো বলছে, কিন্তু নামগুলো ঠিকঠাক বলছে। তো ভাবলাম এটা কি এখন ক্যামেরাবন্দি করে রাখি, পরে ও যখন বড় হবে এইগুলো দেখে খুব মজা পাবে। এইদিকে ঝুড়ি ভর্তি করে সবজি নিয়ে নিয়েছি। তো চলো রাইসোনা কী কী সবজির নাম বলতে পারে তোমাদেরও শোনাই।
এটা কি? এটা এটা কি? এটা কি?
বিদুন। বিদুন।
বেগুন। বেগুনকে বেগুন।
বিদুন।
আচ্ছা, হ্যাঁ, এটা কি নাম?
আটা।
এটা
আলু।
আলু। আচ্ছা, এটা কি? এটা
ওজি।
কুঁদরি।
ওজি। ওজি।
হ্যাঁ, এটা কি?
ওজি। পিপি।
এটা আজর নয়, গাজর।
আলু। আটান।
গাজর বলতে পারে না, আজর। আচ্ছা, এটা কি শোনা? এটা এটা কি
তা। বিঠান।
বল? এটা কি? এটা কি?
নফা।
লঙ্কা। এটা কি?
উপি। উপি।
ওপি নয়, বাঁধাকপি বলো।
ওবে।
ওপি, কপি বলতে পারেন, ওপি। আর এটা কি? এটা এটা কি?
নো। নো।
লাউ নয়, লাউ। কি এটা?
উচি।
কি কি এটা?
উচি। টমি।
হ্যাঁ,
টমি। টমি।
টমি নয়, টমেটো বলো।
টমি।